শোন, ওরা ক্ষমতা আছে বুঝলি, আর ওই দলে ঢুকে গেছে,
নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, গত পরশুদিন যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে তা আজকে সঠিক কিনা বেঠিক একদম আপনাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করতে চলে এসেছি।
ওই দলে ঢুকে গেছে যে এইসবগুলো আমার তো ঢুকে ওইখানটা, ওইখানটা এমনি করলে যায়নি ও। হ্যাঁ হ্যাঁ,
তার আগে যারা চ্যানেল বেঙ্গলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সংগঠক শিক্ষকদের বিভিন্ন রকম খবর এই ভিডিওর মাধ্যমে আগেও যেমন আপলোড করা হয়েছে, আজ এবং আগামী দিনেও ঠিক এইভাবেই আপলোড করা হয়ে থাকবে।
টাকা দিয়েছে। তারপরে নেতাকে দিয়েছে যে আমার এই টাকা ব্যবস্থা করবে। না ওরা তো
দেখুন, একটা বিষয় আপনাদের পরিষ্কার করে দিই, এটা কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন ছিল। গতকালকেও আমি ভিডিওর আকারে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে এই বিষয়টি কিন্তু আমার ঠিকঠাক লাগছে না, এটি ফেক। দেখুন, West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হয়েছে যে নোটিফিকেশান এই যে বিষয়টা 14 তারিখে যেটা দেওয়া হয়েছিল সম্পূর্ণ fake. The above notice of event at page 9 of today's 14/8/2024 Kolkata edition Anandabazar Patrika widely circulated Bengali daily. I am declared inform and hereby notify to whosoever this may concern that the concerned aforesaid notice are fake, false. পরিষ্কার দেখুন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন যে এই বিষয়টা টোটালটাই ফেক। তবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়েছেন। অনেকেই বলছেন এটা অমুক জায়গা থেকে করা হয়েছে, অমুক জায়গা থেকে করা হয়েছে। সেটা আমার ব্যক্তিগত মতামত, এটাও আপনাদের জানিয়ে রাখি যে আমরা চাই এটার বিরুদ্ধে কিছু একটা ব্যবস্থা নেওয়া হোক। প্রতিনিয়তই কিন্তু এই ধরনের যে বিষয়গুলো উঠে আসছে, সেটা যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের কিন্তু একটা আশা ভঙ্গ করা হচ্ছে। নোটিফিকেশানটা করছেই বা কে, এই নিয়ে যদি কোনো রকম পদক্ষেপ নেওয়া হয় তাহলে হয়তো আগামী দিনে ভালো হবে, এরকমই একটা আশা করা যাচ্ছে। প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু এই রকম ভিডিও নোটিশ যে হচ্ছে তার এগেনস্টেই বলছি আমি যে এইগুলো করাটা ঠিক নয়, মানুষের জীবন নিয়ে ছেলেবেলা খেলাটা ঠিক নয়।
বলেছি যতদিন আমার ছেলেকে একদিন আমি ঘুরে গেছি আমি
তো যাই হোক, আপনারা দেখলেন অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করছেন, মালদা থেকেও আমাকে জানার চেষ্টা হচ্ছে মানে হোয়াটসঅ্যাপে যে দাদা নোটিশটা সম্বন্ধে কিছু জানতে পারলেন কি না।
কর, আমার ছেলেগুলো ওদের কাছে ছেলেকে আমার বাল কিছুই করতে পারে। আমার বাইরে আমার বিডিওর কাছে আমার খুব বলছি, আমরা বাইরে তোমার বিডিওর কাছে দেখবো
আপনাকেও দাদা বলছি দেখুন একবার, আমি পরিষ্কার দিয়েই রেখেছি, আপনারা পজ করে দেখে নেন, কারণ দিনের পর দিন এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো ক্ষতিই রয়েছে আগামী দিনগুলোতে।
বলছে আমার এই মুহূর্তে 2 লাখ টাকার ব্যাপার।
যাই হোক, এটা বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পুনরায় কোনো রকম খবরের আপডেট পাই নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
বাইরে তোমার
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।